ও পুত্রের সমান। আর এই তো ব্যাসদেব হচ্ছেন পুত্র, ঔরসজাত পুত্র। তাই এই হচ্ছে পরম্পরা। পরাশর মুনি সেই জ্ঞান, আর পরাশর মুনি অত্যন্ত বিদ্বান পণ্ডিত ছিলেন। পরাশর প্রবাচ মহ্যম সদয়ালুরুক্ত মুনি পুলস্তেন পুরাণমধ্যম স্বয়ং তবৈ তৎকথয়ামি বৎস শ্রদ্ধা লবে নিত্যমনো ব্রতায়। প্রবাচ মহ্যম সদয়ালুরুক্ত মুনি পুলস্তেন পুরাণমাদ্যম স্বয়ং তবে তৎকথয়ামি বৎস শ্রদ্ধা লবে নিত্যমনোব্রতায়। মহর্ষি পুলস্ত কর্তৃক উপদিষ্ট হয়ে পূর্বোক্ত মহর্ষি পরাশর সেই সর্বশ্রেষ্ঠ পুরাণ শ্রীমদ্ ভাগবত আমাকে বলেছিলেন, হে বৎস, যেহেতু তুমি আমার শ্রদ্ধাপরায়ণ অনুগামী, তাই যেভাবে আমি শ্রবণ করেছি তোমার কাছেও সেইভাবে আমি বর্ণনা করব। যেইভাবে শুনেছি সেইভাবে। আর তোমাকে বর্ণনা করব কেন না তুমি আমার অনুগত এক অনুগামী শিষ্য। তাছাড়া সব জায়গায় এই ভাগবত জ্ঞান বলা যায় না অনুগামী না হলে। গীতায় ভগবানও বলেছেন, সেই স এবায়ং ময়া তেয়দ্য যোগপ্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা চেতি রহস্যং হি এতৎ উত্তমম। হে অর্জুন, তোমাকেই ভগবদ গীতার জ্ঞান দেব, কেননা তুমি হচ্ছ আমার অনুগত শিষ্য এবং সখা। সখা মানে অনুগামী। সুতরাং সেখানে বলা হয়েছে আমি তোমাকেই বলবো, কারণ তুমি আমার অনুগত। তাই শ্রদ্ধাপূর্ন না হলে ভাগবত বা গীতার জ্ঞান লাভ করা অসম্ভব। তাই এখানে একটা জিনিস প্রতিষ্ঠা করছেন যে শ্রদ্ধা লবে, এবং গীতায়ও ভগবান বলেছেন শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরেণ অধিগচ্ছ। শ্রদ্ধা লাগত, শ্রদ্ধা নির্দিষ্ট নিয়মে গীতা ভাগবতম পড়া সময়, নির্ধারিত সময় গীতা ভাগবত পড়ার জন্য রেখে দেওয়া আছে। এমন নয় যে বেশিরভাগ দেখা যায় কাজ করতে করতে বা আমাদের রান্না করতে করতে, খেতে খেতে শুনছি, কিছুটা হবে, কিন্তু শ্রদ্ধা, শ্রদ্ধা মানে বসুন, ভালো করে শ্রবণ, এবং যে বিষয়টা আলোচনা হচ্ছে বই হাতে রাখবেন, প্রত্যেকটা শ্লোক আমি পড়ব এবং অনুভব করার চেষ্টা করব, তাহলে হবে। আর যখন আমি এটা শ্রবণ করব না, হাতে যদি ভাগবতম থাকে খুব আনন্দ লাগবে, আরে এই তো আমি তো পড়তে পারছি তো। প্রবাচ মহ্যম সদয়ালুরুক্ত মুনিঃ পুলস্তেন পুরাণমাদ্যম স্বয়ং তবে তৎকথয়ামি বৎস শ্রদ্ধা লবে নিত্যমনুব্রতায়। শ্লোক দেখে দেখে তো এইখানে শ্রীল প্রভুপাদ এই পরম্পরায় বিশেষ করে পরাশর মুনি সম্বন্ধে কিছু কিছু কি বলা যায় হিস্ট্রি, ইতিহাস তুলে ধরেছে। মহর্ষি পুলস্ত্য হচ্ছেন রাক্ষসদের পিতা। পুলস্ত্য একসময় পরাশর মুনি সমস্ত রাক্ষসদের আগুনে পুড়িয়ে মারার উদ্দেশ্যে এক যজ্ঞ শুরু করে দেন, রাক্ষস নিধন যজ্ঞ। কেননা একজন রাক্ষস তার পিতাকে হত্যা করে খেয়ে ফেলেছিল। মহর্ষি বশিষ্ঠ তখন সেই যজ্ঞে উপস্থিত হয়ে পরাশর মুনিকে এই ভয়ঙ্কর কর্ম থেকে নিরস্ত হতে অনুরোধ করেন। এত বড় পাওয়ারফুল লোক ছিল পরাশর মুনি। সমস্ত রাক্ষস যা আছে মন্ত্র পড়ছেন আর সব রাক্ষসরা আছেন আগুনে পড়ে মরবে। তখন বশিষ্ঠ তাকে নিষেধ করলেন। ঋষি সমাজে বশিষ্ঠের স্থান অত্যন্ত সম্মানের। পরাশর মুনি তার অনুরোধ অস্বীকার করতে পারেনি, সেটা স্বীকার করেছিল। পরাশর মুনি যজ্ঞ বন্ধ করলে রাক্ষসদের পিতা পুলস্ত্য তার ব্রাহ্মণোচিত মনোভাবের জন্য তাকে আশীর্বাদ করে এবং ভবিষ্যতে বৈদিক পুরাণের একজন মহান বক্তা হিসাবে তাকে আশীর্বাদ করে, ভবিষ্যতে তুমি একটা বড় বক্তা হবে। এই যে ক্ষমা, পুলস্ত্য পরাশরের কার্যের প্রশংসা করেছিলেন, কেননা পরাশর তার ব্রাহ্মণোচিত ক্ষমাগুণে রাক্ষসদের ক্ষমা করেছিলেন। ব্রাহ্মণের একটা গুণ আছে ক্ষমা, ক্ষমা করে দাও। পরাশর তার যজ্ঞের সমস্ত রাক্ষসদের বিনাশ করতে পারতেন, কিন্তু তিনি বিবেচনা করেছিলেন রাক্ষসদের এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে তারা মানুষ, পশু আদি জীবদের ভক্ষণ করে, কিন্তু তা বলে কি আমার ব্রাহ্মণোচিত ক্ষমাগুণ প্রত্যাহার করব না? ঠিক আছে। পুরাণের মহান বক্তারূপে পরাশর প্রথমে শ্রীমদ্ ভাগবত বর্ণনা করেছিলেন, কেননা এই পুরাণ হচ্ছে পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ। মৈত্র ঋষি সেই ভাগবত বর্ণনা করার ইচ্ছা করছেন যা তিনি পরাশরের কাছ থেকে শ্রবণ করেছিলেন, কেননা বিদুর তার শ্রদ্ধাশীলতা ও নিষ্ঠা সহকারে গুরুদেবের উপদেশ অনুসরণ করার ফলে শ্রবণের অধিকারী হয়েছিলেন। গীতা ভাগবতের শ্রবণের অধিকারী হচ্ছে শ্রদ্ধা এবং গুরু সেবা। গীতায় ভগবান বলেছেন ভাগবত জ্ঞান কিসে লাভ হবে না তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশান্তে জ্ঞান জ্ঞানীন তত্ত্বদর্শী। তুমি এক সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নেবে, সেই গুরুদেবের সেবা করবে, তখন সেই গুরুদেব তোমাকে ভাগবত রস জ্ঞান তোমাকে প্রদান করবেন। আর এই পুরাণ হচ্ছে সমস্ত পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণ। ভাগবতমের সাক্ষাৎ সুত গোস্বামী বললেন যে এটা হচ্ছে সাক্ষাৎ।